শয়তান মোল্লা এই চুলবুল ইসলাম এদের এই ক্ষমতা আর বেশি দিন নয় সামান্য কদিন আর সময় দিন শুধুমাত্র এই ভাতিজা এই পিয়ারে ভাতিজা যখন জেলে যাবে সেই দিন দেখবেন আর এই তোলা মূল নেই তোলা মূল চলে গেছে তোলা মূল শুয়ে পড়েছে তখনই চারিদিকে আইএসএ পরে ঝান্ডা লাগবে ঠিক না বে ঠিক জোরে বলতে হবে ভাঙর থেকে আওয়াজ শুনতে হবে আমাদের এই পশ্চিমবঙ্গে যেভাবে গণতন্ত্রকে হরণ করা হচ্ছে আপনারা দেখেছেন না কিছুদিন আগে মহামান্য বিচারপতি গাঙ্গুলি সাহেবকে কিভাবে অপদস্থ করা হয়েছিল কিভাবে আক্রমণ করা হচ্ছিল শুধুমাত্র সত্য কথা বলতে গেছিলেন বলে শুধুমাত্র বিচার ব্যবস্থার রায়গুলো এই সরকারের বিরুদ্ধে গেছিল বলে তারা যেভাবে এই বিচারপতিকে ছাড়েননি যেভাবে এই আইনকে ছাড়েননি যেভাবে এই গণতন্ত্রকে ছাড়েননি আমার মনে হয় এর বিরুদ্ধে আওয়াজ তোলা দরকার আছে না নেই আছে না নেই এই মমতার সরকার অর্থাৎ চোরেদের সরকার এই সরকার আজ পশ্চিমবঙ্গের বুকে যা চুরি ডাকাতি ছিনতাই রাহাজানি গুলিবাজি যা শুরু করেছে এই সরকারকে পশ্চিমবঙ্গ থেকে মুছে দেখাতে হবে আপনারা প্রস্তুত আছেন পারবেন পারবেন তো ভাঙ্গর থেকে যেভাবে তৃণমূলকে হটিয়েছেন বিধানসভা যেভাবে তৃণমূলকে হটিয়েছেন সেভাবে কিন্তু পশ্চিমবঙ্গের সমস্ত প্রান্ত থেকে আপনাদের কিন্তু হটা দেখাতে হবে পারবেন তো পারবেন আওয়াজ কই আপনারা যুবক আপনাদের রক্ত টকবক করে ফুটছে এই যৌবনের রক্ত দিয়ে আইএসএফ প্রতিষ্ঠিত করতে হবে ঠিক না বে ঠিক আপনারা সবাই জিন্দাবাদ বলে একটু সাপোর্ট করবেন করবেন তো ইন কিলাব ইন কিলাব মূল নিবাসী মূল নিবাসী কই আওয়াজ কই ভাঙড় তো বিশ্বে রেকর্ড করেছে আওয়াজ কোথায় গেল যুবক জেগে উঠতে হবে তো ভারত বর্ষ হ্যাঁ ঠিক আছে ভারত সাহেব আম্বেদকর জিন্দাবাদ বাবা সাহেব আম্বেদকর বাহ ধন্যবাদ সর্বপ্রথম আমাদের দাঁতের ডাক্তার উনি এসে গিয়েছেন কারোর যদি দাঁত দেখানোর থাকে একটু দেখিয়ে নেবেন আপনারা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বিভিন্ন প্রান্ত থেকে যে সমস্ত আইএসএফ কর্মকর্তা ও সমস্ত স্তরের কর্মীরা এবং কর্মী সমর্থক ভোটাররা আপনারা উপস্থিত হয়েছেন এই সোনপুরের রক্ত দান শিবিরের উদ্দেশ্য করে আপনারা অংশগ্রহণ করেছেন সেই জন্য আপনাদের বিশেষ বিশেষ বিশেষভাবে ধন্যবাদ জানাবো এছাড়াও ধন্যবাদ জানাবো বিশেষ করে আইএসএফের কর্মকর্তারা কারণ যারা আজকে এই আইএসএফ কে শুধু পশ্চিমবঙ্গ নয় আর ভারতবর্ষের বুকে এত দ্রুত গতিতে বৃদ্ধি লাভ করাচ্ছে এত দ্রুত গতিতে বাড়াচ্ছে হয়তো এমন কোনো রাজনৈতিক দল ভারতবর্ষের বুকে জন্ম হয়নি এই আইএসএফ প্রথম কোন দল যার যার ছড়ানোর গতি যার বৃদ্ধির গতি এত দ্রুত মেল এক্সপ্রেস কে হার মানাবে মঞ্চে উপস্থিত আছেন আমাদের রাজ্যের সম্পাদক বিশ্বজিৎ মহাশয় এছাড়াও বুঝতে আছেন আমাদের লিগাল ফান্ডের প্রতিনিধি মজনু সাহেব এছাড়াও আজকে সোনপুরের বিভিন্ন কর্মীবৃন্দ এবং ব্লাড ডোনেশন ক্যাম্পের উদ্যোগী ভলেন্টিয়ার্স বন এবং এই অঞ্চলের সভাপতি ছ সহ সকল সদস্যগণকে আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা এছাড়াও ধন্যবাদ জানাবো এই মিডিয়া বন্ধুদের এবং হয়তো পুলিশ বন্ধুরাও এসছেন এবং এছাড়াও যারা আমাদের আওয়াজকে শুনছেন দূর থেকে তাদেরকেও ধন্যবাদ জানাবো সর্বপ্রথম জানাই আমাদের বিধায়ক কিন্তু বত্রিশ হাজার ভোট কত ভোট বত্রিশ হাজার ভোট উনি একাই একশো তারা রাজ্য কাঁপিয়ে দিচ্ছে তারা দেশের মানুষ তাকিয়ে আছে যে এটা করে কি এই বত্রিশ হাজার ভোল্টকে যদি আপনারা আরো এরকম কিছু ব্যক্তি তৈরি করতে পারেন আমার মনে হয় রাজ্য সরকার কালীঘাট ছেড়ে পালাতে বাধ্য হবে ঠিক তো নাকি ঠিক তো নাকি এই নওশাদ সিদ্দিকি সাহেবকে আপনারা যেভাবে ভাঙ্গর থেকে বিধানসভায় পাঠিয়েছেন সেরকমভাবে সারা পশ্চিমবঙ্গের মানুষেরও উচিত হবে এইভাবে আইএসএফ এর যেখানে যেখানে কর্মী সমর্থক যেখানে যেখানে আইএসএফ এর পত্নী দাঁড়াবে বিপুল ভোটে জয়যুক্ত করা আচ্ছা আমি দেখছিলাম এই কোথায় আশেপাশে সিভিক ভলেন্টিয়াররা ঘোরাফেরা করছে কে পাঠিয়েছে ওদের এই সিভিক ভলেন্টিয়ারে কে পাঠিয়েছে কে পাঠিয়েছে হাইকোর্টের নির্দিষ্ট একটা মামলা হয়েছিল সেই মামলায় বিশেষভাবে একটা অর্ডার এসছে সেই অর্ডারে বলা হয়েছে আইন সংক্রান্ত কোনো কিছু কর্মসূচিতে কোনো সিভিক ভলেন্টিয়ার থাকবে না আমি বলে গেলাম আপনারা লোকাল আইসি কে ফোন করে জানাবেন যে সিভিক ভলেন্টিয়ার আইন শৃঙ্খলার কোনো দায়িত্বে থাকবে না যদি থাকে এই বড় সাহেবকে বলবেন যে হাইকোর্টের উপরে কি আপনি এসেছেন নাকি আপনি কি নিজেকে হাইকোর্টের বড় মনে করছেন নাকি সিভিক ভলেন্টিয়ার বলে গেলাম পরবর্তী মিটিং এ যদি আপনারা প্রশাসন পুলিশ দিতে পারেন তাহলে ঠিক আছে না হলে আমাদের এই কর্মীরা যথেষ্ট কোন সিভিক ভলেন্টিয়ার আমাদের দরকার নেই ঠিক কি না এই রকম করে যদি যদি আমাদের এই গণতন্ত্রকে খর্ব করার চেষ্টা করা হয় ভাঙর থেকে যেভাবে আমরা রুখে দাঁড়িয়েছি সেরকম হলে পশ্চিমবঙ্গের প্রকৃতি কন্ত থেকে আমরা রুখে দাঁড়াবো এই বাংলায় যত মনীষীগণ এসছেন যত আমাদের বাংলা থেকে জন্ম নেওয়া যত বিপ্লবীগণ এসছেন তারা কিন্তু সমস্ত কালো ছায়া যখনই পশ্চিমবঙ্গের দিকে তথা ভারতের দিকে থাবা মেরেছে তখনই কিন্তু রুখে দাঁড়িয়েছে আর এই থাবাকে রুখতে পশ্চিম বাংলা ভালো করে জানে তারা আপনার নিদর্শন দিয়েছেন এই ভাঙড়বাসী যেভাবে আপনি শয়তান মাল্লার বিরুদ্ধে যেখানে যেভাবে চুলবুল বিরুদ্ধে চুলবুল ইসলামের বিরুদ্ধে যেভাবে আপনারা রুখে দাঁড়িয়েছেন রুখে দেখিয়েছেন তারা পশ্চিমবঙ্গ নয় তারা ভারতবর্ষ আজ কেঁপে গেছে যে ভাঙড়েও কিন্তু সংগঠন করতে পারি আমরা এই গণতন্ত্র আমরা রুখে দিতে পারি এই গণতন্ত্রের বিরুদ্ধে যে কখনো বলবে তার গলাটা আমরা টিপে দিতে পারি এই

ए बेकार जुबोक बोलते ताई भाई जान तुम्हारी चाय ভাই জান ওয়েলকাম ভাই জান ওয়েলকাম ভাই জান স্বাগত ভাই জান স্বাগত ভাঙড়ের বিধায়ক নশা সিদ্ধি কুমার সাহেব ঝিরাপ পাত ভাঙড়ের বিধায়ক নশা সিদ্ধি কুমার সাহেব ঝিরাপ পাত ভাঙড়ের মানুষ বলছে তাই ভাই জান তোমায় চাই যে সমস্ত স্বেচ্ছাসেবক ভলেন্টিয়ার আছেন আমাদের বিধায়ক সাহেবকে আসার জন্য আপনারা জায়গা করে দিন আমাদের এই রক্তদান মহা উৎসবের প্রধান অতিথি ইন্ডিয়ান সেকুলার ফন্ডের চেয়ারম্যান তথা ভাঙড়ের বিধায়ক আমাদের সকলের প্রিয় নওশাদ সিদ্দিকী মহাশয় তিনি উপস্থিত তানাকে শানপুকুর অঞ্চল কমিটির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানায় জানারা যেনারা আছেন ভাইজান এসে গিয়েছে আপনারা একটু ধীরে ভাবে বসুন এখন আপনাদের সামনে ভাইজান কিছু যিনি কথা বলছিলেন উনি কিছু বলবেন ওনাকে অনুরোধ করা হচ্ছে আপনি ফুল তো হাজার গোলাপের মতো নয় ফুল তো হাজার ফোটে গোলাপের মতো নয় বিধায়ক অনেক দেখেছি নওশাদ সিদ্দিকির মতো নয় ধন্যবাদ আমাদের সকলের প্রিয় তথা ভাঙড় বাসির প্রিয় ভাঙড় বাসির নয়নের মনি নওসাদ সিদ্দিকী ভাইজান এই মুহূর্তে উপস্থিত হয়েছেন তানাকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আজকের এই রক্তদান কর্মসূচি উপলক্ষে যেভাবে মানুষ লাইনে লাইনে কাতারে কাতারে আসছে রক্ত দেওয়ার জন্য যাকে কি না অনুরোধ করতে হচ্ছে না যাকে কি না রকম টাকা পয়সার প্রলোভন দিতে হচ্ছে না বাড়ি থেকে ডেকে আনতে হচ্ছে না সেই সমস্ত কর্মীদের সেই সমস্ত সমর্থকদের সেই সমস্ত ব্যক্তিদের অসংখ্য ধন্যবাদ জানাবো যা এটা রক্তদান শিবির এটা রাজনৈতিক মঞ্চ নয় তাই বেশি কথা আর বলবো না যথেষ্ট সময় না থাকার জন্য আমি আমার বক্তব্য শেষ করছি ধন্যবাদ ধন্যবাদ